দ্বিতীয় আয়াত সূরাতুল আনকাবুতের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাসিবান নাস, দুনিয়ার মানুষরা কি ধারণা করে বসে আছে, দুনিয়ার মানুষরা কি চিন্তা করে বসে আছে, এই ধ্যান ধারণা তাদের অন্তর নিয়ে তারা বসে আছে। হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আল্লাহ তাআলা বলতে চান, আহাসিবান নাস, দুনিয়ার মানুষ কি এই ধারণা নিয়ে বসে আছে, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব, আমি আল্লাহ তাদেরকে মুক্ত করে দিব, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। আন ইয়াকুলু আমান্না, জবান দিয়ে শুধু তারা মুখ দিয়ে বলবে আমি ঈমান এনেছি, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, এই কথা তারা মুখ দিয়ে, জবান দিয়ে, চামড়ার মুখ দিয়ে বলবে। আর আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব, তাদেরকে জান্নাত দিয়ে দিব, তাদেরকে মুক্ত করে দিব। দুনিয়ার মানুষ কি এই ধারণা করে বসে আছে নাকি? সম্মানিত হাজরিন, আজকে আমরা যে সূরা থেকে আলোচনা করব, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনকাবুত। এই সূরাটি কোরআনুল কারীমের বিশতম পারায় অবস্থিত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিম অবতীর্ণ করেছেন তিরিশটি পাড়ায় বিভক্ত করে, এবং এর মধ্যে সূরার সংখ্যা দিয়েছেন একশো চোদ্দটি। আর আমরা আজকে যে সূরা থেকে কথা বলবো, কোরআনুল করিমের সিরিয়াল অনুযায়ী এই সূরার স্থান হচ্ছে উনত্রিশতম সূরা। এই সূরার জেনারেল যে বিষয়গুলি, সেগুলি সম্পর্কে আমাদের আগে ধারণা রাখা চাই। এজন্য আমরা আগে এই সূরার কিছু জেনারেল বিষয় আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব, কোরআনুল করিমে আল্লাহ তাআলা একশত চোদ্দটি সূরা দিয়েছেন। এর মধ্যে কিছু সূরা আল্লাহ তাআলা আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন দিয়েছেন, সেগুলিকে মক্কিয়া বলা হয়। আর যেগুলি মদিনায় হিজরতের পরে যেগুলি অবতীর্ণ বা নাজিল আল্লাহ তাআলা করেছেন, সেই সমস্ত সূরাগুলিকে মাদানিয়াহ বলা হয়। আমরা আজকে যে সূরা নিয়ে কথা বলবো, এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়, এজন্য এই সূরাকে বলা হয় সূরাতুল আনকাবুতি মাক্কিয়া।
তাহলে আমরা আজকে যেই সূরা থেকে কথা বলবো, এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে? মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা রয়েছে উনসত্তরটি। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা কতটি? উনসত্তরটি আয়াত সংখ্যা রয়েছে। এবং এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পর্কে কথা বলেছেন সেটি হলো আনকাবুত অর্থ কি? আমরা যদি তাকাই লক্ষ্য করি, আনকাবুত অর্থ হচ্ছে মাকড়সা। যে মাকড়সাটা ছোট্ট একটা প্রাণী, যেটা আমাদের দেশে আমাদের সমাজে খুব গুরুত্বপূর্ণ একটা প্রাণী নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম যেই কিতাব বিশ্বময় ছড়িয়ে যাবে, যেই কিতাবের আলোকবর্তিকা, যেই কিতাবের হেদায়াত পুরা পৃথিবীতে চলবে, এমন একটি মহামূল্যবান কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মাকড়সার নামে কেন সূরা দিলেন, এই বিষয়টাও আমাদের জানার রয়েছে। এই বিষয়টা আমরা পরে আলোচনা করব। আমরা আলোচনা করেছি সূরাতুল আনকাবুত, এটি কোরআনুল কারীমের বিশতম পারার পনেরোতম পৃষ্ঠা থেকে শুরু। আর এই সূরার মধ্যে আয়াত সংখ্যা রয়েছে উনসত্তরটি। এই সূরাটি কোরআনুল কারীমের ধারাবাহিকতায় উনত্রিশতম সূরা। আমরা এখন এই সূরাতুল আনকাবুতের আলোচনায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলেন, আলিফ লাম মিম أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে সর্বপ্রথম যে আয়াতটি বর্ণনা করেছেন, যে আয়াতটি এই সূরার সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন নবীজিকে, সে আয়াতটি হলো আলিফ লাম মিম যার অর্থ যিনি নাজিল করেছেন তিনি ব্যতীত দুনিয়ার কেউ জানেন না, আমিও জানি না, আমার ওস্তাদরাও জানে না। কোন আলেম পৃথিবীতে যত বড় যত বড় আলেমই হোক না কেন, পৃথিবীর কোনো মানুষের অর্থ জানে না। এমনকি যার উপরে কোরআনুল করিম অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, আবার আপনার প্রাণাধিক প্রিয় জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনিও জানেন না, কারণ তাকে আল্লাহ তাআলা জানান নাই। তাফসীরের কিতাবের মধ্যে এই আয়াতের সাথে যে বিষয়টা লেখা আছে, যে জিনিসটা লেখা আছে, সেটা হলো আল্লাহু আলামু বিমুরাদিহি, অর্থাৎ এই আয়াতের এই শব্দগুলির অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রথম আয়াত গেল। দ্বিতীয় আয়াত সূরাতুল আনকাবুতের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস, দুনিয়ার মানুষরা কি ধারণা করে বসে আছে, দুনিয়ার মানুষরা কি চিন্তা করে বসে আছে, এই ধ্যান ধারণা তাদের অন্তরে নিয়ে তারা বসে আছে। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আল্লাহ তাআলা বলতে চান, আহাসিবান নাস, দুনিয়ার মানুষ কি এই ধারণা নিয়ে বসে আছে, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব, আমি আল্লাহ তাদেরকে মুক্ত করে দিব, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। আন ইয়াকুলু আমান্না, জবান দিয়ে শুধু তারা মুখ দিয়ে বলবে আমি ঈমান এনেছি, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, এই কথা তারা মুখ দিয়ে, জবান দিয়ে, চামড়ার মুখ দিয়ে বলবে। আর আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব, তাদেরকে জান্নাত দিয়ে দিব, তাদেরকে মুক্ত করে দিব। দুনিয়ার মানুষ কি এই ধারণা করে বসে আছে নাকি? আল্লাহ তাআলা জানাচ্ছেন আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়াহুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, না না না, আমার বান্দারা যদি এই ধারণা করে বসে থাকে, দুনিয়ার মানুষ যদি এই ধারণা করে বসে থাকে, তাহলে তারা ভুলের মধ্যে আছে, তারা ভুলের মধ্যে আছে, তারা ভুলের মধ্যে ডুবে আছে। আমি আল্লাহ কোনো বান্দা বান্দি, আমার কোনো বান্দা বান্দি যদি শুধু জবান দিয়ে বলবে আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, এই কথা বললেই আমি আল্লাহ তাকে ছেড়ে দিব না, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব না। ওয়াহুম লা ইউফতানুন, আল্লাহ বলেন অবশ্যই আমি পরীক্ষা নিব।
অবশ্যই আমি পরীক্ষা নিব, আমি আল্লাহ পরীক্ষা নিব অবশ্যই। আল্লাহর রসুল হাদিসের মধ্যে ফরমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন আল আমসাল ফাল আমসাল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতকে জানায় দিয়ে গেছেন, ও আমার উম্মতেরা জেনে রাখো, যে দুনিয়াতে যত বড় ইমানদার হবে, যে যত বড় আল্লাহর বন্ধু হবে, যে যত আল্লাহর কাছের হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা তাকে তত বেশি পরীক্ষা নেবেন তার থেকে। আল্লাহর রসুল বলেন, আশাদ্দুন্নাসি বালাআন আল আম্বিয়া, দুনিয়াতে সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হলো আম্বিয়া কেরাম, নবী আলাইহিমুস সালাম সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত, আল্লাহর কাছের মানুষ। এজন্য আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নবীদের থেকে নিয়েছেন, আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নবীদের কাছ থেকে নিয়েছেন। তার জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে কোরআন দেখিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন অগ্নি পরীক্ষা নিয়েছেন, আল্লাহ তাআলা নমরুদের আগুনের মধ্যে পর্যন্ত হযরত ইব্রাহিমকে নিক্ষিপ্ত করেছিলেন ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য। ঈমানের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। অগ্নি পরীক্ষায় যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নমরুদের মাধ্যমে যখন আগুনের মধ্যে পড়ে গেলেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে জ্বালিয়ে ধ্বংস করে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে শেষ করে দেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতারা আসলো সাহায্য নিয়ে, হযরত ইব্রাহিম প্রতি উত্তর করেছিলেন যে আল্লাহর ইচ্ছায় আমি এই অগ্নিতে পতিত হয়েছি, আগুনে পতিত হয়েছি, ওই আল্লাহ কি আমাকে দেখতে পাচ্ছে না? ও আমার প্রাণের বন্ধুরা, ও ফেরেশতারা, তোমরা কেন সহযোগিতা নিয়ে আসছো? তোমাদের সহযোগিতার আমার প্রয়োজন নাই। আমার বন্ধু, আমার খলিল, আমার বন্ধু যদি, আমার আল্লাহ যদি, আমার মালিক যদি, আমি ইব্রাহিম এখানে জ্বলে যাওয়ার মধ্যে আমার মালিক যদি সন্তুষ্ট হয়, আমি ইব্রাহিম একবার নয় শতবার জ্বলতে আমি রাজি আছি। আর আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করতে চায় তাহলে তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন আগুনকে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আগুনকে ঘোষণা দিয়ে দিলেন, আগুনকে ফরমান দিয়ে দিলেন, ও আগুন, তুই আমার কথা মতো চলস, তোকে আমি হুকুম করে দিচ্ছি আমার ইব্রাহিমের জন্য, আমার ইব্রাহিমের জন্য তুই এয়ার কন্ডিশন হয়ে যা, আমার ইব্রাহিম যেন ঠান্ডায়ও বেশি কষ্ট না করে, আমার ইব্রাহিম যেন বেশি গরমের তাপেও যেন কষ্ট না করে, এয়ার কন্ডিশন হয়ে যায়। কোথায়? এয়ার কন্ডিশনের মতো তাকে জান্নাতের বাগান আগুন সেখানে বানিয়ে দিয়েছে আল্লাহর হুকুমে। এইভাবে হযরত মূসা আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছেন, সর্বশেষ নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রিয় ছিলেন, আল্লাহর যিনি হাবিব ছিলেন, ওই আল্লাহর হাবিবের কাছ থেকেও আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ঈমানের জন্য, ইসলামের জন্য কোরবানি নিয়েছেন। পেয়ারা হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে মানুষকে দাওয়াত দেয়, মানুষ দাওয়াত তো গ্রহণ করে না, বরং তাকে বিভিন্নভাবে নির্যাতন করে। নির্যাতনে এক এক পর্যায়ে রসুল যখন অতিষ্ঠ হয়ে মক্কা থেকে বেরিয়ে তিনি যখন তায়েফের ময়দানে চলে গেলেন, তায়েফের রাস্তা ধরে যখন দাওয়াতের জন্য মানুষকে আহ্বান করলেন, ঈমানের পথে মানুষকে আহ্বান করতে লাগলেন, আল্লাহ তাআলা সেখানেও নবীজির থেকে পরীক্ষা নিলেন। তায়েফের লোকজনের উপরে বড় আশা নিয়ে রসুল গেলেন দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু তায়েফের লোকজন তো নবীজির আহ্বান গ্রহণ করে নাই, বরঞ্চ তাদের সন্তানাদিকে রসুলের উপরে লেলিয়ে দিল যে তোমরা যেই লোককে দেখতে পাচ্ছ এই লোকটি একটি পাগল, তাকে তোমরা পাথর নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে তায়েফ থেকে তাড়িয়ে দাও। তায়েফের ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা না বুঝে আমাদের রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করতে লাগলো। পাথর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে রসুলের এই পবিত্র শরীর মুবারক থেকে রক্ত ঝরতে ঝরতে রক্ত ঝরতে ঝরতে এক পর্যায়ে তার জুতা মুবারক পায়ের মধ্যে আটকায় গেল। এরপরেও রসুল পিছপা হন নাই। এরপরে পাথর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে রসুল জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। রসুলের যখন হুঁশ ফিরে আসে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা চলে আসে। জিবরাইল আমিন রসুলের কাছে এসে অনুমতি চাই, ও আল্লাহর রসুল, ও পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু অনুমতি দেন, আপনার অনুমতির অপেক্ষায় আমরা আছি।
আপনি যদি অনুমতি দেন, তায়েফের দুই পাশে পাদদেশে বড় বড় পাহাড় দাঁড়ানো আছে, আপনার শুধু একটু অনুমতির অপেক্ষায় আমরা রইলাম। আপনি যদি শুধু একটু হ্যাঁ বলেন, একটু যদি আমাদেরকে অনুমতি দেন, মুহূর্তের মধ্যে আমরা দুই পাশের পাহাড়কে এক করে চেপে সমস্ত তায়েফবাসীকে আমরা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিব। কিন্তু আল্লাহর রসুল ঈমানের পরীক্ষা এত বেশি উত্তীর্ণ হয়েছেন, নবীজি বললেন, না না না, ওই তায়েফবাসীকে যদি ধ্বংস করে দাও, আমি তাহলে কাকে দাওয়াত দিব, আমি তাহলে কাকে ঈমানের পথে ডাকবো? তারা হয়তো বুঝে নাই, তাদের পরবর্তী প্রজন্ম হয়তো বুঝবে, তাদের পরবর্তী প্রজন্ম হয়তো ঈমান আনবে। কিন্তু যদি সমূলে তাদেরকে ধ্বংস করে দাও, পরবর্তী প্রজন্ম তো আর দাওয়াত পাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ঈমানের জন্য পরীক্ষা দিয়েছেন। আল্লাহর রসুলের সাথী যারা ছিলেন সাহাবায়ে কেরাম, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন। নবীদের পরে যারা সবচেয়ে বেশি নেককার তাদের পরীক্ষাও হবে সবচেয়ে বেশি। নবীর সাহাবায়ে কেরাম ঈমানের কেমন পরীক্ষা দিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের একজন সাহাবী, ঈমানি বলে এত বলিয়ান ছিলেন। উমাইয়া তার মালিক ছিল, উমাইয়া তাকে নির্যাতন করত। ঈমান আনার কারণে তার উপরে সমস্ত রকমের নির্যাতন, মায়ের পিঠ থেকে শুরু করে সমস্ত রকমের নির্যাতন হযরত বেলালকে করা হতো। কিন্তু একটা মুহূর্তের জন্য বেলাল ঈমান ছাড়তেন না। এক পর্যায়ে উমাইয়া রাগান্বিত হয়ে হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির উপরে, পাথরিয়া জমিনের উপরে বেলাল হযরত বেলালকে শোয়া দিত। হযরত বেলালকে শোয়া দেওয়ার পরে এখানেই উমাইয়া ক্ষান্ত হতো না, উমাইয়া তার বুকের উপরে পাথর চাপা দিত। এইভাবে উত্তপ্ত জমিনের উপরে শোয়া পাথর চাপা দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিত আর শর্ত দিত, শুধু মোহাম্মদকে ছেড়ে দে, মোহাম্মদের খোদা, মোহাম্মদের আল্লাহকে ছেড়ে দে, তোকে সব মাফ করে দিব। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইমানের অধিকারী ছিলেন, হযরত বেলাল তার উপরে যখন নির্যাতনের স্টিম রোলার চালানো হতো, তখনও তার জবান থেকে ছোট্ট ছোট্ট কি যেন আওয়াজ বের হতো। উমাইয়া হযরত বেলালের জবানের কাছে কান লাগাইয়া দেখে হয়তো কষ্টের কারণে ঈমান ছেড়ে দিয়েছে, দেখি তার জবান থেকে কি বের হয়। উমাইয়া হযরত বেলালের কাছে গিয়ে তার জবানের সাথে কানটা নিয়ে দেখে হযরত বেলালের মুখ থেকে ঈমান ছেড়ে দেওয়ার মতো কোনো কথা নাই, বরং হযরত বেলালের জবান থেকে যেই শব্দটা বের হচ্ছে সেই শব্দটা হচ্ছে আহাদ আহাদ আহাদ। এই কষ্টের মুহূর্ত হযরত বেলাল আল্লাহকে ভুলে যায় নাই, রসুলকে ভুলে যায় নাই, একটা মুহূর্তের জন্য তারা ঈমান ছাড়ে নাই।
আল্লাহ রব্বুল আলামিন এই কথাই এই সূরার ভিতরে জানালেন যে দুনিয়াতে যারাই ঈমানের দাবি করবে, শুধু ঈমানের দাবি করার দ্বারা জান্নাত পাওয়া যাবে না, পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বান্দাদের থেকে পরীক্ষা নিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি আল্লাহ তাদেরকে কখনো ভয় দ্বারা পরীক্ষা নিব, আমি আল্লাহ কখনো তাদেরকে ক্ষুধা দ্বারা পরীক্ষা নিব। তারা ক্ষুধার্ত থাকবে, খাবার থাকবে না, তৃষ্ণার্ত থাকবে, তাদের পানি থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের ফসলাদি ধ্বংস হয়ে যাবে, তাদের জানমাল ধ্বংস হয়ে যাবে। এইসবের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব, যেই পরীক্ষা বর্তমান দুনিয়াতেও চলছে। ওই ফিলিস্তিনের দিকে তাকায়া দেখো, ওই গাজার দিকে তাকায়া দেখো, হাজার হাজার মা বোনরা জীবন দিয়ে দিচ্ছে, ছোট্ট শিশুরা জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু ঈমান দিচ্ছে না, ঈমান দেয় না তারা। তাদেরকে আল্লাহ তাআলা এমন ঈমানি শক্তি আর এমন ঈমানি তাকত আল্লাহ দিয়েছেন, তারা বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, জায়গা জমি ছাড়তে রাজি তাদের, কিন্তু একটা মুহূর্তের জন্য তাদের অন্তর থেকে আল্লাহকে তার ছাড়তে তারা রাজি না। তারা জীবন দিয়ে দিচ্ছে, সব কিছু বিলিয়ে দিচ্ছে। আল্লাহ সেই কথাই কোরআনের মাধ্যমে জানিয়েছেন, আমি আল্লাহ কখনো পরীক্ষা করব ভয় দিয়ে, কখনো আমি আল্লাহ পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, কখনো আমি আল্লাহ পরীক্ষা করব ফসলা দিয়ে, তোমাদের জায়গা জমিন, তোমাদের জানমাল ধ্বংস করে দিয়ে শেষ করে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে সুসংবাদ দেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ সুসংবাদ দেন তাদের জন্য যারা এই সমস্ত বিপদ আপদে বলা মুসিবতে আমি আল্লাহর উপরে সবর করবে, আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে মহা সুসংবাদ। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ। বলে সবর এবং ধৈর্যের সুসংবাদ কি? আল্লাহর রসুল দেড় হাজার বছর আগে উম্মতকে জানিয়ে গেছেন, ধৈর্য এবং সবরের সর্বোৎকৃষ্ট প্রতিদান হলো সবরের কারণে, ধৈর্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে এর বিনিময়ে শুধু জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন। যখনই পরীক্ষা আসবে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ভরসা রাখতে হবে একজনের উপরে। চিল্লায় আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর উপরে ভরসা এবং আস্থা রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের তৃতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলতেছেন, উম্মতে মুহাম্মাদি যেন মনের মধ্যে বেশি কষ্ট না হয়, তাদের যেন আল্লাহর পরীক্ষা দিতে যেন বেশি কষ্ট না হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ও উম্মতে মুহাম্মাদি, শুধু তোমাদের উপরে পরীক্ষা হচ্ছে বিষয়টা এমন নয়, শুধু তোমাদেরই পরীক্ষা হবে বিষয়টা এমন নয়। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের আগে যত জাতি গোষ্ঠী দুনিয়াতে আমি পাঠিয়েছি সকলকে আমি পরীক্ষা করেছি, সকলের পরীক্ষা আমি নিয়েছি, সকলকেই পরীক্ষার সম্মুখীন আমি আল্লাহ করেছি। শুধু একা তোমাদের পরীক্ষা নয়, সকলেই পরীক্ষা দিয়েছে, তোমাদেরও পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে জানিয়ে দিলেন কেন পরীক্ষা আল্লাহ নিবেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা কেন পরীক্ষা নেবেন আল্লাহ সেই কথা জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি জেনে নিব কে তার ইমানের দাবির উপরে মুখে মুখে যে বলে আমি ইমানদার, আমি ইমান এনেছি, এই কথা মুখে মুখে যে বলে তার দাবির উপরে সেই কতটুকু সত্যবাদী আর কতটুকু মিথ্যাবাদী আমি আল্লাহ সেই বিষয়টা জেনে নিব। আসলে আল্লাহ তাআলা জেনে নেবেন বিষয়টা এমন নয়, কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তর্যামী, অন্তরের খবরও জানেন। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টির আগ থেকেই জানেন কোন মানুষ কি করবে, কিন্তু আল্লাহ কেন বললেন জেনে নেবেন? মুফাসসিরিন কেরাম বলেন, ফালায়ালামান্নাল্লাহু ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ জেনে নেবেন এখানে এর অর্থ হলো আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি উম্মতের সামনে মানুষের অন্তরের অবস্থাটাও পরিষ্কার করে দিবেন, উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন, প্রকাশ করে দিবেন। আল্লাহ তাআলা জানিয়ে দিবেন, আল্লাহ তাআলা জেনে নিবেন, বিষয়টা এমন নয়, বরঞ্চ আল্লাহ জানায়া দিবেন কার অন্তরের মধ্যে কি আছে, কে আসলে প্রকৃত ইমানদার আর কে মুখে মুখে ইমানদার দাবি করে কিন্তু অন্তরের মধ্যে নেফাকি, অন্তরের মধ্যে মুনাফিকি। এই বিষয়টা আল্লাহ জানিয়ে দিবেন, আল্লাহ প্রকাশ করে দিবেন। আল্লাহ প্রকাশ কেন করতে হবে এমন প্রশ্ন জাগতে পারে আমাদের অন্তরে যে আল্লাহ তো জানেনি, তাহলে আল্লাহ তো এমনিই ফল দিয়ে দিতে পারতেন, ফলাফল জানায় দিতে পারতেন, কিন্তু আল্লাহ কেন প্রকাশ করে দিবেন, কেন মানুষের সামনে উন্মুক্ত করবেন, প্রকাশ করবেন? এই কথাটা বোঝার জন্য দুনিয়ার দিকে একটু একটু দৃষ্টি দিলেই সহজ আমরা বুঝতে পারবো। একটি স্কুলের মধ্যে, একটি মাদ্রাসার মধ্যে, একটি ক্লাসের মধ্যে যদি একশো জন ছাত্র থাকে, ওই একশো জন ছাত্র যখন টিচার তাদেরকে ক্লাস দেয়, তাদেরকে যখন পড়ায়, টিচার তাদের এক মাস, দুই মাস, তিন মাস, এভাবে এক বছর যখন ক্লাস নেয়, টিচারের বুঝতে আর বাকি থাকে না কোন ছাত্রটা ভালো পড়াশোনা করে, কোন ছাত্রটা পড়াশোনায় খারাপ, কোন ছাত্রটা পড়াশোনায় মনোযোগী, কোন ছাত্রটা পড়াশোনায় অমনোযোগী। টিচার যদি তাদের রেজাল্ট দিয়ে দেয়, নিজের মন থেকে নিজে নিজে রেজাল্ট ঠিক করে দেয় যে অমুক আবদুল্লাহ সে এক নম্বর, আব্দুল সালাম সে একশো নম্বর তার রোল, এভাবে যদি রুল টাঙিয়ে দেওয়া হয়, এইভাবে যদি তাদের ফলাফল টানিয়ে দেওয়া হয়, তাহলে পরদিন কিন্তু স্কুলের মধ্যে, ওই প্রতিষ্ঠানের মধ্যে বিশাল বড় গণ্ডগোল, হট্টগোল বেজে যাবে। বলে কেন? আবদুল্লাহ সে তো খুশি হয়ে যাবে, এক নাম্বার হয়েছে, আর আরেকজন আব্দুল সালাম, আব্দুল কুদ্দুস যে একশো নাম্বার, নিরানব্বই নাম্বার যার রুল হবে, সে কখনো এটা মেনে নিবে না। সে বলবে যদি পরীক্ষা নিত, পরীক্ষা নিয়ে যদি রেজাল্ট দিত, পরীক্ষা নিয়ে যদি ফলাফল দিত, তাহলে আমিও এক নাম্বার হতে পারতাম, আমিও ভালো রেজাল্ট করতে পারতাম। এই আন্দোলনের পরে যদি টিচার তাদের পরীক্ষার ব্যবস্থা করে, পরীক্ষা নেওয়ার পরেও যেহেতু টিচার এক বছর তাদেরকে ক্লাস দিয়েছে, তাদেরকে পড়িয়েছে, টিচারের অবশ্যই ধারণা আছে। এরপরে যখন পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যখন ঠিক একইভাবে আগের মতোই আবদুল্লাহ এক নম্বর হবে আর আব্দুল সালাম একশো নম্বরে চলে যাবে, আব্দুল কুদ্দুস নিরানব্বই নাম্বার তার রোল যখন চলে যাবে, এরপরে যখন রেজাল্ট শিটটা নিয়ে দেওয়া হবে, এরপর দিন স্কুলে আর প্রতিষ্ঠানে এসে কেউ আন্দোলন করতে পারবে না, কেউ হট্টগোল বাজাইতে পারবে না। বলে কেন কেন কেন? বলে এখন পরীক্ষা নিয়ে এরপর রেজাল্ট দেওয়া হয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যদি নিজের আলেম থেকে, নিজের জানা থেকে যদি মানুষের আমল নামা প্রকাশ করে দিতেন, তাহলে মানুষ আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করতে পারত যে আল্লাহ আপনি যদি আমার থেকে পরীক্ষা নিতেন আমিও পাশ করতে পারতাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আগে পরীক্ষার ব্যবস্থা করে রেখেছেন, মানুষ যেন কোনো ভুল ধরতে না পারে, মানুষ যেন কোনো প্রকারের অভিযোগ করতে না পারে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দাবান্দি যা কিছু করেছে এবং তার মুখের বলা আর অন্তরের দিলের খবর আল্লাহ রব্বুল আলামিন সব কিছু হাসরের ময়দানে প্রকাশ করে জানিয়ে দিবেন কে আসলে ঈমানের দাবিতে সত্যবাদী আর কে ঈমানের দাবিদার কিন্তু আসলে প্রকৃত মিথ্যাবাদী।